নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে গোটা দেশের কাছে একটাই বড় breakingnews আছে, সেটা হচ্ছে অরবিন্দ Kejriwal কে নিয়ে। অরবিন্দ Kejriwal যাকে গতকাল ed অ্যারেস্ট করেছে এবং যাকে ঘিরে সমস্ত বিজেপি বিরোধী জোট যারা আছে তারা সবাই একের পর এক টুইট করছে, সেই অরবিন্দ Kejriwal কিন্তু যে আশাটুকু ছিল যে সুপ্রিম কোর্ট থেকে মোটামুটি বেল পেয়ে যাবে, সেটা কিন্তু জল ঢেলে গেল আর গল্প শেষ হয়ে গেল। কারণ চলুন সবটা নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা সবাই জানেন যে গতকাল রাতেই অরবিন্দ Kejriwal কে ed অ্যারেস্ট করেছে। সেটা নিয়ে নানা রকম লেখালেখি হয়েছে এবং breakingnews হিসেবে ভাইরাল হয়ে যাওয়া ছবি নিয়ে সবকিছু নিয়ে কিন্তু আমরা বিভিন্ন পোস্ট দেখেছি। অরবিন্দ Kejriwal একদিন অন্যায় ভ্রষ্টাচার এর বিরুদ্ধে মুখ খুলেছিলেন যিনি আন্না হাজারে, সেই আন্না হাজারের শিষ্য ছিলেন এই অরবিন্দ Kejriwal. অরবিন্দ Kejriwal মানে সবাই ভাবতো যে আইআইটি পাশ করা একজন এত বড় একজন মানুষ, যিনি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কাজ ছেড়ে অফিসারের পদ ছেড়ে দিয়ে তিনি এসছেন রাজনীতি করার জন্য, স্বচ্ছ করার জন্য রাজনীতির পরিস্থিতি, তাকে ঘিরে অনেক মানুষের স্বপ্ন ছিল। কিন্তু ধীরে ধীরে অরবিন্দ Kejriwal নিজেকে সেই জায়গায় নিয়ে চলে গেছেন যেখানে কথা বা যাদের কথা তিনি নিজে বল আন্না হাজারের মঞ্চে বসে যে ওই সিংহাসনে উঠলেই সবাই ভ্রষ্টাচারী হয়ে যায়। আজকে সেটা কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে। কারণ ভ্রষ্টাচার, আর সে ভ্রষ্টাচার যে সে ভ্রষ্টাচার নয়, এই ভ্রষ্টাচার হচ্ছে একদম আবগারি মানে মদ, লিকার স্ক্যাম। লিকার স্ক্যামে জড়িয়ে গেছে অরবিন্দ Kejriwal এর নাম এবং তাকে ed অ্যারেস্ট করে নিয়েছে। একশো কোটি টাকার কেলেঙ্কারি, একশো কোটি টাকার স্ক্যাম। এই একশো কোটি টাকার স্ক্যামেতে একের পর এক মনীষ সিসোদিয়া থেকে শুরু করে সব ধরা পড়ছে। সঞ্জয় সিং জেলে আছে, মনীষ সিসোদিয়া জেলে আছে। যতবারই তারা বেলের জন্য অ্যাপ্লাই করছে ততবার রিজেক্ট হয়ে যাচ্ছে। পরশুদিন, গত পরশুদিন অ্যারেস্ট হলেন কে কবিতা, অর্থাৎ কেসিআরের কন্যা। কেসিআরের কন্যা কে কবিতা কিন্তু এই মদের কেলেঙ্কারিতে একদম সাউথ থেকে তাকে তুলে নিয়ে আসা হলো এবং তারপরেই ed যেন অপেক্ষা করেছিল তার মুখ থেকে কোনো শব্দ বা কোনো কথা শোনার পরেই এই Kejriwal কে ধরবে। মানে একের পর এক মাথা ধরে নিয়েছে। সবাই সন্দেহ করছে যে এই কে কবিতা ইনি হয়তো রাজসাক্ষী হয়ে যাচ্ছেন, কারণ রাজসাক্ষী হওয়ার প্রবণতা খুব বেশি, আর তাই অরবিন্দ Kejriwal কে ধরা হয়েছে। এটা অনেকে বলছেন। এই অভিমত কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, তবে আমরা জানতাম যে অরবিন্দ Kejriwal কে বাঁচানোর জন্য গতকাল রাত্রেই কিন্তু সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্টে তখন কোনো কিছু করার জায়গা ছিল না। অবশেষে আজ সকালবেলা সাড়ে দশটার সময় সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি ছিল, কিন্তু তার আগেই অভিষেক মনু সিংভি জানান যে অরবিন্দ Kejriwal এই মামলা উইথড্র করতে চাইছেন, অর্থাৎ আবেদন উইথড্র করতে চাইছেন।
এই উইথড্র করার ব্যাপারটা কেন এলো এটাও আপনাদের একটু জানতে হবে। তার কারণ হচ্ছে কে কবিতা, তিনি সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন, আর সুপ্রিম কোর্ট তাকে আজকে সকালেই প্রথমবারই বলে দিয়েছে এই অ্যাপ্লিকেশন বা প্লি যেটা করেছেন, আবেদন করেছেন, সেটাকে রিজেক্ট করে দিয়েছেন। রিজেক্ট করার পেছনে কারণ দেখিয়েছেন যে নিচের কোর্টে, অর্থাৎ আপনার মনে হলো আপনি একজন আইনজীবী বলেই, আপনি একজন রাজনীতিবিদ বলেই আপনি একদম ওপরে চলে এলেন, সুপ্রিম কোর্টে চলে এলেন, রাজনীতিবিদ হলে এই ফ্যাসিলিটি দিতে হবে, আর সাধারণ মানুষ হলে নিচের কোর্টে থাকবে, এটা তো হয় না। তাই ওখান থেকে রিজেক্ট হয়ে যায়। এবং রিজেক্ট হওয়ার সঙ্গে সঙ্গে অরবিন্দ Kejriwal বুঝে যান যে এই ক্ষেত্রে যদি রিজেক্ট হয়ে থাকে একই গ্রাউন্ডে অরবিন্দ Kejriwal এরও রিজেক্ট হবে। কারণ কারণ একটাই, এটা হচ্ছে দুটোই একই স্ক্যাম, অর্থাৎ লিকার স্ক্যাম, আবগারি কেলেঙ্কারি। আবগারি কেলেঙ্কারি শব্দটা বেশ সুন্দর, আবগারি কেলেঙ্কারি। তো হ্যাঁ, আবগারি কেলেঙ্কারিতে যুক্ত হয়ে যাওয়া একশো কোটি টাকা স্ক্যামেতে কে কবিতা যখন জামানত হয়নি, মানে তার যখন আবেদনটাকেই রিজেক্ট করেছে সুপ্রিম কোর্ট, তখন কিন্তু অরবিন্দ Kejriwal বুঝে গেছে যে একই কেসে আমার জামানত হবে না। তাই অভিষেক মনু সিংভির কাছে খবর পাঠিয়েছেন যে আপনি আর আবেদন করবেন না, আমি নিচের আদালতেই যাব। তাই আজকে আর সুপ্রিম কোর্টে গিয়ে আদালত থেকে জামিন পেয়ে যাব এটা যে ভেবেছিল আপের সমস্ত লোকেরা, এবং এই রাজ্যের মমতা ব্যানার্জি থেকে শুরু করে সবাই যেভাবে বলছে আর কি, একটা স্ক্যাম হয়েছে সেটা নিয়ে কেউ বলছে না। আসলে এই রাজ্যে মুখ্যমন্ত্রী বলার জায়গায় নেই, কারণ তার মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, তার আরেক মন্ত্রী খাদ্যমন্ত্রী ছিলেন ছিলেন ওই কি যেন নাম, বালু জ্যোতিপ্রিয়, নামও ভুলে যাচ্ছি, এরা জেলে গেলে নামও ভুলে যাই আমরা। তো জেলে যাওয়া এই বালু, তো এদের দেখে মানে একদম অভিজ্ঞতা সম্পন্ন মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে গেছে যে তার মন্ত্রিসভার মন্ত্রীরা মোটামুটি জেলে আছে। তাই তিনিও কিন্তু একদম বলে দিয়েছেন মুখ্যমন্ত্রীকে জেলে পড়া, এটা নিয়ে তিনি একটা বলেছেন, তিনি একদম মুখ্যমন্ত্রীর স্ত্রীর পাশে আছেন বলেছেন। পাশে থাকা খুব উচিত, কারণ স্ত্রীর পাশে থাকা দরকার আছে। এগুলো নিয়ে অনেকেই বলছেন তানাশাহি, মানে ওই ডিক্টেটারশিপ চলছে, মানে হিটলারি ব্যাপার চলছে, তাই ঘোটালা করবেন আর কেউ ধরবে না। আমি আপনি মানে আপনি আমি আমরা যদি সাধারণ মানুষ, আমরা যদি সামান্য কিছু করি, পান থেকে চুন খসলে ঘপ করে ধরে আমাদের জেলে ঢুকিয়ে দেয়, আমাদের বেলা কোনো কিছু নেই। আর এরা রাজনীতির নেতা হয়ে গেছে আমাদের ভোটে, তাই এরা যা ইচ্ছে তাই করতে পারে। পর্দা লাগাবে সাত লাখ টাকা আট লাখ টাকার, কোমর যেটাতে বসে পায়খানা করবে সেটার দাম হবে দশ লাখ টাকা বারো লাখ টাকা, মানে এরা যা ইচ্ছে তাই করতে পারে। এই আপের কথা বলছিলাম আর কি, Kejriwal এর কথা। এর সম্বন্ধে তো বিভিন্ন অভিযোগ আছে, এবং এমনকি তার বাড়িটাকে নিয়ে বলা হয় কয়েক কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করেছে। মানে কি ছিল কি হলো, সাদা একটা প্লেন একটা জামা প্যান্ট পরে ঘুরে বেড়ায়, এ একদম আমাদের রাজ্যেও যাই একই জিনিস, প্লেন জিনিসপত্র পরে ঘুরে বেড়ানো, এদিকে কোটি কোটি টাকা, মানে লিফটে করে বাড়িতে উঠতে হচ্ছে এখানে এই রাজ্যে, যুবরাজ ফুবরাজ সব যারা আছে। তো কি করে কি হয় আমরা জানি না, কি করে কয়েক কোটি টাকা হয়ে যায় আমরা কিচ্ছু বুঝি না। আর এদের জন্য আলাদা আইন, আমাদের জন্য এক আইন, আমাদের ধরে ঢুকিয়ে দাও জেলে, আর এদের জন্য কিছু হবে না।
সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু এই উইথড্র করে দিয়ে একটা জিনিস প্রমাণ করে দিচ্ছে যে অরবিন্দ Kejriwal এর গল্প শেষ। কারণ আজকে তাকে রাউস অ্যাভিনিউ কোর্টে প্রডিউস করবে ed. যে স্ক্যামের মধ্যে কে কবিতাকে ঢোকানো হয়েছে, মানে তুলে নেওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, সে বেল পাচ্ছে না, সেই কে কবিতার গ্রাউন্ডে দাঁড়িয়ে অরবিন্দ Kejriwal কে কিন্তু ধরা হয়েছে, যেটা সমস্ত লোক বলছে, মানে অভিযোগ যেটা করছে সবাই, যে সবাই বলছে যে এই জন্য ধরা হয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কে কবিতা যদি সত্যি কিছু বলে দিয়ে থাকে এবং কে কবিতা যদি রাজসাক্ষী হয়ে গিয়ে থাকে, তাহলে অরবিন্দ Kejriwal কিন্তু বেরোতে পারবে না। রাউস অ্যাভিনিউ কোর্টে আজকে ed কিন্তু তাদের মানে কি বলবো কাস্টডিতে নেওয়ার চেষ্টা করবে, হেফাজতে নেওয়ার চেষ্টা করবে। আমার মনে হচ্ছে হেফাজতে নিয়ে নেবে, কারণ হেফাজতে নেওয়ার জায়গা তৈরি হচ্ছে। এবার দেখতে হবে সেটা পাঁচ দিনের জন্য না দশ দিনের জন্য। মোটামুটি অরবিন্দ Kejriwal মনে হচ্ছে এবার ed কাস্টডিতেই যাবে, কারণ এত বড় স্ক্যাম, একশো কোটি টাকা স্ক্যাম, ভাবা যায়? এরপরে আরও আছে, ওইসব স্বাস্থ্য ক্লিনিক, মহল্লা ক্লিনিক যেসব করেছিল তাতেও গণ্ডগোল। আমাদের রাজ্যে আবার কী হবে জানি না, আমাদের রাজ্যে আবার এসব নিয়ে এখনো পর্যন্ত কিছু হয়নি, যদিও খুললে কী হবে জানি না। এই তো এখানে তো আবার মিড ডে মিল স্ক্যাম, এই স্ক্যাম সেই স্ক্যাম, মানে ভর্তি স্ক্যাম। এই রাজ্য নিয়ে আর কি বলবো, আমাদের রাজ্যে কিছু না বলে এখন দিল্লিটা দেখি, কারণ এখানকার বুদ্ধিজীবীরাও কাছেরটা দেখেন না দূরেরটা দেখে, এবার দিল্লিটা দেখছে মনে হচ্ছে। তো দিল্লিতে অরবিন্দ Kejriwal মোটামুটি আর বেরোবে বলে আমার মনে হচ্ছে না, মানে এই মুহূর্তে বেরোবে না। আবার একটা অদ্ভুত তাদের গোঁ আছে, আপের গোঁ আছে যে অরবিন্দ Kejriwal ই মুখ্যমন্ত্রী থাকবে এবং ওখান থেকে সে জেল থেকেই মন্ত্রিসভা চালাবে আর কি। যদিও এটাকে মানা হবে কিনা সংবিধানগতভাবে জানি না, কারণ এটা খুব সাংবিধানিক প্রশ্ন। একজন মুখ্যমন্ত্রী সরাসরি জেলে চলে যাচ্ছে, এর আগে একটা চলে গেছিল, সে আবার পদত্যাগ করে দিয়েছিল, আগে মন্ত্রিসভা থেকে ছেড়ে চলে গেছে, এ তো আবার মন্ত্রিসভায় গিয়ে মানে জেলে থেকে মুখ্যমন্ত্রী রয়েছে। কি অবস্থা, সত্যি লজ্জা শরম বলে কিচ্ছু নেই। এরা আবার স্বপ্ন দেখে আমি প্রধানমন্ত্রী হব, পিছনে বড় বড় আমাদের জাতীয় পতাকা লাগিয়ে দিয়ে এমন করে যেন মোদিজির পরে ওই আছে, এমন হাবভাব দেখায়। আরে মোদিজির মতো হতে গেলে তো একটুখানি ভাবতে হবে, যার গায়ে কোনো স্ক্যামের দাগ লাগবে না। তিনবারের মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটে, একটা স্ক্যাম তার বিরুদ্ধে দিয়েছে কেউ? ওখানে তো কংগ্রেস ছিল, কেন্দ্রে কংগ্রেস ছিল, তাও কোনো স্ক্যাম দিতে পারেনি। ওই একবারই খালি গুজরাট গুজরাট নিয়ে করে, আর কিচ্ছু বলে না, আর কিচ্ছু নেই, কোনো স্ক্যাম নেই, দুর্নীতি নিয়ে বলতে পারবে না। রাফায়েল নিয়ে বললো, প্রধানমন্ত্রী হওয়ার পরে রাফায়েল নিয়ে একবার তুললো এই রাহুল গান্ধী, তুলে নিজেই গালে নিজে থাপ্পড় খেলো, খেলে আবার ঘর ঢুকে গেল, মানে ওই সুপ্রিম কোর্টে গিয়ে ক্ষমা ফামা চেয়ে নিল, ভুল বলেছি। যতবার যা অভিযোগ করে সবগুলো ভুল বলে, লোকের কাছে খাওয়াতে চায়, লোকও খায় না, লোকও বিশ্বাস করে না, ফিরে আসে। তাই এইরকম স্ক্যাম করবে আর মজায় থাকবে, মানে ভাবতে অবাক লাগে। এইসব কারা এরা? ভারতবর্ষের নাম সত্যি খারাপ হয়ে যাচ্ছে। এরা মোদিজির জায়গায় দখল করবে, এরা বসবে, স্বপ্ন দেখছে দু হাজার চব্বিশে পারবে না, Kejriwal বলে দিয়েছিল দু হাজার উনত্রিশে মোটামুটি সে প্রধানমন্ত্রী হবে। মানে এবার জনগণ এই টাইপের লোকেদেরও ভোট দিয়ে যেতে হবে যে মদের স্ক্যাম করছে, মানে মদ খাওয়ার এই স্ক্যামের মধ্যে জড়িত।
ভাবতে পারছেন আপনি এই দেশটা কোথায় যাচ্ছে? এই বিরোধী দলগুলো অ্যাকচুয়ালি কারা বিরোধী দল? তৃণমূল কংগ্রেস, এতেও দেখুন নেতারা জেলে, সাসপেন্ড করেছে আবার। এরা যে প্রমাণ হয়ে যাচ্ছে যে এরা টাকা ঝেড়েছে, এটা একদম প্রমাণিত। সারদা কাণ্ড দেখুন, তাতেও এরা, মদন মিত্রর পরিবহন মন্ত্রী পদটা চলে গেল, মানে জড়িত এরা। যে জেল থেকে বেলে থাকা এক মুখপাত্র আছে সেও জড়িত, সে এখন আবার দায়িত্বে আছে। আর যে দাঁড়িয়েছে সুদীপ ব্যানার্জি, তাকে রোজভ্যালি কাণ্ডে, মানে কাকে বাদ দেবেন, সব স্ক্যামে জড়িত চলছে। আর কোথায় দেখবেন, দিল্লি সেখানে তাই। আপনি দেখুন বিহার, লালু প্রসাদ যাদব চারা ঘোটালায় জড়িত, লালু প্রসাদ যাদব, তার ছেলে তেজস্বী যাদব, এবং এরা সবাই জড়িত আছে কিসের জন্য? এরা জড়িত আছে চাকরি, মানে জমি বেচে চাকরি, মানে জমির বদলে চাকরি, মানে কি বুঝতে পারছেন? ওখানে এখানে চাকরি বেচে টাকা নিয়েছে, পার্থ অর্পিতা এসব হয়েছে, ওখানে জমির বদলে চাকরি দিয়েছে, ঘোটালাবাজ। আপের Kejriwal মদের স্ক্যামে জেলে, এখনো আরো অনেকগুলো স্ক্যাম আছে সেগুলোতে জড়িয়ে আছে। রাহুল গান্ধী হেরাল্ড মামলা, ন্যাশনাল হেরাল্ডে জড়িয়ে আছে। কে বাকি আছে? তাই গল্প মোটামুটি শেষ, এটা আর কি লাস্ট বলার। breakingnews এটাই ছিল যে Kejriwal সুপ্রিম কোর্টে তার আবেদনপত্র প্রত্যাহার করে নিয়েছে, মানে আর জামানত নেওয়ার জন্য সুপ্রিম কোর্টে নয়, নিচের কোর্টেই যাবে, এবং নিচের কোর্টে আজকে রাউস অ্যাভিনিউ কোর্টে তার মামলা উঠছে। ইডি তাকে হেফাজতে নেবে, যা পরিস্থিতি আছে হেফাজতে নেবে বলে মনে হচ্ছে, কারণ ছাড় পাবে বলে মনে হচ্ছে না, কারণ কে কবিতা। সব মিলিয়ে বেশ চলছে জমজমাট পরিস্থিতি, সবাই মিলে আমরা উপভোগ করি এবং আমরাও চাই এই রাজ্যে যেগুলো আছে, মানে ওই মাথা লেজ, মানে ধেরে ইঁদুর, নেংটি ইঁদুর, ছুঁচো, গিরগিটি, টিকটিকি, এরা সব যাক। কিন্তু মনে রাখবেন, ধেরে ইঁদুর বা নেংটি ইঁদুর, আমি সত্যিকারে যারা তাদের কথা বলছি না, মানে সত্যিকারে ধেরে ইঁদুর নেংটি ইঁদুর বলছি না, এরা ক্ষতি করুক, অল্প ক্ষতি করে, কিন্তু যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সমস্ত জিনিস নষ্ট করে দিচ্ছে, সেই সমস্ত ধেরে ইঁদুর, নেংটি ইঁদুর, ছুঁচো, গিরগিটি, টিকটিকি, এই সমস্ত দুপে রাজনীতির নেতাগুলো যেগুলো আছে তাদের জেলে থাকা ভালো। কারণ আমি বিশ্বাস করি বন্যেরা বনে সুন্দর, আর চোর চোরটা চিটিংবাজরা জেলে সুন্দর। এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে আমার কোথাও ভুল হয়েছে আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনার যদি মনে হয় যে আমি ঠিক বলছি এবং এদের প্রত্যেকের জেল হওয়া উচিত সেটাও জানাবেন। যদি প্রতিবেদনটা ভালো লাগে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।